প্রায় 300 বছর ধরে বুদবুদের কোটা গ্রামে মহা ধুমধামে ভেলা ভাসা অনুষ্ঠান হয়ে আসছে। ভেলা ভাসা অনুষ্ঠান উপলক্ষে গ্রামে বসেছে মেলা। আগামী 4 দিন ধরে এই মেলা চলবে বলে জানা গেছে। সেই মেলার উদ্বোধন করতে আসেন সাংসদ সায়নী ঘোষ। অনুষ্ঠান দেখে রীতিমতো অভিভূত হন তিনি। এদিন প্রদীপ প্রজ্বলন করে মেলার সূচনা করেন। সায়নী ঘোষকে দেখতে এদিন বহু মানুষ ভিড় জমিয়েছিলেন মেলা প্রাঙ্গণে। সায়নী ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন আউশগ্রাম 2 নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল নেতা রাসবিহারী হালদার, ব্লকের শ্রমিক সংগঠনের নেতা জগবন্ধু বাউরি, জেলা কমিটির সদস্য রামকৃষ্ণ ঘোষ সহ অন্যান্যরা।
শ্রী রাসবিহারী হালদার মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা সম্মানীয় গ্রহণ করছেন একবার আমাদের যুব সভানেত্রী সায়নী ঘোষ এবং যুব সভাপতি রাসবিহারী হালদার মহাশয়। শতবর্ষ ধরে এই মেলার সূচনা হয়ে আসছে। বাকি সকলকে মঞ্চের একটু এইখানটা খালি করে দিতে বলছি। আমাদের সম্মানীয় সায়নী ঘোষ মহাশয়া। রামকৃষ্ণ ঘোষ মহাশয়, মমতা বারুই মহাশয় সহ আমাদের সম্মানীয় অতিথিরা, মাননীয় বিশ্বনাথ নায়ক মহাশয় সহ সকলে মিলে এই বৃহৎ মালার বন্ধনে আবদ্ধ করে নিলাম এই কোটা চণ্ডীপুর ভেলাভাষা মেলা কমিটির সদস্যরা।
মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। অগ্নিকন্যা।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলার শুভ সূচনা ঘটালেন মাননীয় সায়নী ঘোষ মহাশয়া এবং মাননীয় রাসবিহারী হালদার মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলার সূচনা ঘটল। কয়েকশো বছর ধরে প্রাচীন ঐতিহ্য, আঞ্চলিক ইতিহাসের সাক্ষ্য বহন করছে এই মেলা। বাংলার সংস্কৃতি, এই সম্প্রীতি এবং সংস্কৃতির বাইরে আমরা কিছু বুঝি না। আমরা বুঝি না মানুষে মানুষে বিভেদ, আমরা বুঝি মানুষের আবেগ। আর সেই আবেগকে গুরুত্ব দিয়ে কপালে মঙ্গল ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করে, আজকে বোনেরা দিদির কপালে ফোঁটা দিয়ে দিদির মঙ্গল কামনা করছে। আমাদের মাননীয় সায়নী ঘোষ মহাশয় তাকে মাননীয়া সায়নী ঘোষ মহাশয়, অপরাহ্নের শেষে সান্ধ্যক্ষণে আমাদের মাননীয় সায়নী ঘোষের আগমন যেন মঞ্চে নক্ষত্র আগমন আলোকিত করেছে আমাদের সকলকে। এবার মেলা কমিটির পক্ষ থেকে বিশেষ পুষ্পস্তবক দিয়ে সহ মেলা কমিটির সদস্যরা তাদের সুন্দর পুষ্পস্তবক দিয়ে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নিলেন আমাদের রাজ্য যুব সভানেত্রী মাননীয় সায়নী ঘোষ মহাশয়কে। আমাদের আজকের এই পবিত্র প্রায় অপরাহ্নে, অর্থাৎ আমাদের সূর্য পশ্চিম দিগন্তে ঢলে গেছে, যেন সন্ধ্যার শঙ্খধ্বনি ঘরে ঘরে শোনা যায়, আর তারই মাঝেই শুভ সূচনা হবে। আর সেখানে আগত বিভিন্ন গ্রাম গ্রামান্তর থেকে যারা এসেছেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন ধর্ম ভেদাভেদ ভুলে মানবতার মন্ত্রে দীক্ষিত হয়ে সম্প্রীতির মন্ত্রে আবৃত হয়ে
হ্যালো, উপস্থিত হয়েছেন রাজ্যের সভানেত্রী মাননীয় সায়নী ঘোষ মহাশয়।
সকলকে শুভেচ্ছা অভিনন্দন হচ্ছেন আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের রাজ্য যুব সভা নেত্রী মাননীয়া সায়নী ঘোষ মহাশয়, তাকে আমরা স্বাগত জানাই।
বিভিন্ন জায়গা থেকে তাদের আত্মীয়রা উপস্থিত হয়েছে। যেভাবে একটা উৎসবে পরিণত হয়েছে, ঢোকার মুখ থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম। এবং এই মেলাকে নিয়ে যে এলাকাবাসীর যে উৎসাহ, সে চোখে পড়ার মতো। এবং আমাদের মধ্যে উপস্থিত আমাদের সকলের প্রিয় সাংসদ, আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ মহাশয় এসছেন। এবং তিনি যেখানে যান সেখানে মানুষের উৎসাহ এমনিই সব থেকে বেশি থাকে, যেটা গ্রামে ঢোকার মুখ থেকে আমরা দেখতে পাচ্ছিলাম। এবং উপস্থিত এখানে লালনদা, আমাদের ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের প্রিয় মানুষ, এখানে সঞ্জু আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, এখানে আইএনটিটিইউসির সভাপতি থেকে শুরু করে বিভিন্ন যারা পদাধিকারী পঞ্চায়েতের তারাও আছেন। প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপনারা দেখেছেন দুর্গাপুজোয় প্রত্যেকটা পুজো কমিটিকে 1,10,000 টাকা অনুদান দিয়েছে, যেটা পূর্ব বর্ধমান জেলায় প্রায় 4157টি পুজো কমিটি পেয়েছে। আমরা অত্যন্ত গর্বিত আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়ে। এবং এই উৎসবের মরশুমে আমাদের দলের কর্মীরা প্রত্যেক মানুষের পাশে থেকে সাহায্য করেছে, যাতে সবাই আনন্দ করতে পারে। এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সামনে ছট পুজো আছে, সবাইকে শুভেচ্ছা, এই জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
মা দুর্গার যে বড় উৎসব গেল, আজ আমার মাননীয় মুখ্যমন্ত্রী রেড রোডে করছেন যে এই অনুষ্ঠানগুলি, সেইগুলি কিন্তু আমার ব্লকের ঐতিহাসিক একটা জায়গা হয়ে রয়েছে। আপনি দেখুন, আমার ব্লকে এক ঝাঁক একদম জেলা থেকে রাজ্য, ব্লক, অঞ্চল এবং বুথ স্তরে সকল মানুষ, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ধর্ম যে যার, অনুষ্ঠান সবার, তাই একটাই জিনিস আমি বলবো, হচ্ছে কোথায়? কুটা গ্রামের হরেগৌরীর উদ্দেশ্যে ভেলা ভাষা মাল্লা। কিন্তু এখানে কি শ্যামসুন্দরপুর বলুন, জয়রামপুর বলুন, রঘুনাথপুর মুসলিম গ্রাম বলুন, সেই গ্রামেও কিন্তু আমাদের মুসলিমদের বাড়িতে কিন্তু প্রচুর কুটুম। কেন বাবা? আমাদের এই যে মেলবন্ধন, সবার ওপর মানুষ সত্য, তাহার ওপর কিছু নয়। এর প্রতিফলন কিন্তু আমরা এই কুটা ভেলা ভাষাতে হরগৌরীর কাছে না এলে সেটা অনুভব করা যায় না। কারণ আপনি দেখুন, আমরা মা দুর্গার কার্নিভেলটা আজকে দিদি যেমন আমার সারা বিশ্বের কাছে প্রায় জানছেন, রেড রোডের উপরে করছেন, আমাদের ব্লকে কিন্তু ওই যে বারোশতি ডাঙ্গা যেটা বলে রামনগর জিপির, সেখানে কিন্তু দীর্ঘদিন যুগের পর যুগ, একের পর এক সমস্ত অনুষ্ঠান কিন্তু সেখানে মা দুর্গার কার্নিভেলটা হয়। তারপরে পরে কি এলো, আমার মা কালী মা তারার পুজো এলো, দেওয়ালি এলো। তাহলে সেই দেওয়ালিতে মা তারার মা কালীর যে পুজো, ওখানকার নাকি গিয়ে শুনলাম তিনারা সাত বোন, সেই সাত বোনকে কিন্তু পাণ্ডুক রাজার ভিটিতে সেখানেও কার্নিভেল হচ্ছে। তাহলে সেখানেও কার্নিভেল মাধ্যমে সেখানেও আমরা শুভ বিজয়া শুভেচ্ছা সকল মানুষকে আমরা ওই যে মায়ের কাছে আমরা কি চাইলাম, মহাশক্তি চাইলাম, শক্তির আরাধনা পুজো। তাই শক্তি চেয়ে মাকে আমরা সেখানে শুভ বিজয়ার শুভেচ্ছা জানালাম। আজকে আবার আমরা কোথায় এসেছি না কুটা জিপিতে। এখানে কি আমাদের কার্নিভেলটা হচ্ছে শুকনো রাস্তার উপরে কি কোনো ডাঙ্গার উপরে। আজ কিন্তু এসে আমার এই কুটা জিপিতে হরেগৌরীর যে কার্নিভেল, সেটা এক বড় দিঘির মধ্যে, পুকুরের মধ্যে আমার কি ভেলার মাধ্যমে সেটা কার্নিভেল আমরা এখানে দেখছি। তাই এখানেও আমার গর্ব হচ্ছে, এই পুকুরটা কিন্তু টোটালটা এই জিপি থেকে এবং এই গ্রামের সমস্ত ইয়াং জেনারেশন আজকে কিন্তু পানারিটা সাফ করে পরিষ্কার জল করে দিয়েছেন তিনারা। তার সঙ্গে সঙ্গেই আপনি দেখুন, আজকে এই এরিয়া সকল মানুষ এসে সেই জলের মধ্যে কার্নিভেল আমরা দেখাতে পাচ্ছি সারা বিশ্বকে, যে যুগ যুগ ধরে কয়েকশো বছর ধরে আমার এই কুটা গ্রামে এই কার্নিভেল হচ্ছে। তাহলে আমাদের এখানে যেটা যা দেখি, যাই হচ্ছে সবটাই অভিনব। এখানে যদি কারখানা বলেন, ম্যাকটিস কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে বড় কারখানা, সেটা ম্যাকটিস। আমার এখানকার দেশের সেরা এইচপিসিএল গ্যাস, সেটাও কিন্তু এই কুটাতে। গ্লোবাসটা, ইমামিটা সবটাই কিন্তু দ্বিগুণ বেড়ে যাচ্ছে যে এই কর্মসংস্থানের অনুযায়ী। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কি করেন গো? জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প পাচ্ছি। তাহলে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনার আমার জন্যে তিনি জাতিগত ভাবেন না, তিনি রাজনীতি ভাবেন না, তিনি সর্বদাই মানব ধর্মটা পালন করে। তাই আমরাও কিন্তু সেইটাই লক্ষ্য রেখে পথ চলছি যে এখানে জগবন্ধু বাউরি মহাশয় বলুন, আমার নিমাই নায়ক সাহেবই বলুন, আলাউদ্দিন সাহেবই বলুন, আমরা সকলেই কিন্তু দিতে পারি। এইভাবে যদি মানুষের কাজ করি, অবশ্যই আমাদের সকল মানুষ আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে যেটা যা প্রয়োজন, মা লক্ষ্মীরা, মা সরস্বতীরা, মা দুর্গারা সকলেই আশীর্বাদ করবেন যে এই মাকে তিনি রয়েছেন মানুষ রূপে, তিনি দেবীর কাজ করেন। তাই তিনাকে আমরা জীবিত দেবী হিসাবে দেখতে পাই যে তিনার লক্ষ্য একটাই কি থাকে, মানব ধর্মের জন্য তিনি সর্বদাই নিজেকে বিলুপ্ত করেন। তাই সকল মানুষকে আমি এই ব্লক এবং অঞ্চলের পক্ষ থেকে এই হরেগৌরীর যে প্রোগ্রামটা, এটা যেভাবে আমাদের চলছে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনি এমন কিছু করব না, আমি এমন কিছু, আর একবার নত মস্তিকে শতকোটি প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম। আমার হরে গৌরী যুগ যুগ জিও, এই মেলা আমাদের যুগ যুগ জিও। আমার জগবন্ধু, আমার নিমাইদা, আমার আলাউদ্দিন, আমার ইন্দ্রা চক্রবর্তী যেভাবে রয়েছেন মানুষের পাশে, এইভাবে তিনারা থাকুক, এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করি। নমস্কার এবং প্রণাম।
ধরনের অভিজ্ঞতা খুব ভালো লাগছে এবং আরও বেশি ভালো লাগছে যে নানান রকমের ইউনিক প্রোগ্রাম লালনদা করেন এবং সেখানে আমাকে আমন্ত্রণ জানান, সঙ্গে রাসবিহারীও আছে। কি বলবো, নানান জায়গায় যাই, নানান প্রোগ্রাম দেখি, কিন্তু আজকের এই যে মেলাতে আমি এসেছি, এই আয়োজন আমি দেখে সত্যি মুগ্ধ, আনন্দিত, আপ্লুত এবং বছর বছর আরও বৃহত্তর জায়গায় এই মেলা পৌঁছক এটাই চাই।
আমরা আছি আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম 2 নম্বর ব্লকের কুটা জিপিতে আজকে হরেগৌরীর যে ভেলাবাসার অনুষ্ঠান, সেখানে আমরা কিন্তু গত এই যে মা দুর্গার এটা আমার ব্লকের মধ্যেই বারাসাত ডাঙ্গাতে হয়েছে কার্নিভেল। আমার মা কালীর কার্নিভেলটা হচ্ছে পাণ্ডু রাজার ভিটিতে। আজ কিন্তু কোটা জিপির আমার এক বড় দিঘির মধ্যে ওই হরেগৌরীকে নিয়ে ভেলায় উপরে চাপিয়ে পূর্বপুরুষরা করে আসছে। আজকে আমার মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্বের কাছে প্রাইজ পাচ্ছেন কার্নিভেলের জন্যে।
কিন্তু আমাদের এখানে যুগ যুগ ধরে এই পুকুরের মধ্যে, জলের মধ্যে, হাঁড়ির ওপরে, ভেলার ওপরে চাপিয়ে হরে গৌরীকে নিয়ে সমস্ত মানুষ মায়ের কাছে শুভ শক্তি আরাধনা করে মায়ের বিসর্জনটা এই ভেলা ভাসার মাধ্যমে এখানে করা হয়। এবং আজকের আমার এখানকার রাজ্য নেতৃত্ব থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে অঞ্চল, অঞ্চল থেকে বুথ লেভেলে সকল মানুষ, কি হিন্দু, কি মুসলিম, কি জৈন, কি খ্রিস্টান, মাননীয় মুখ্যমন্ত্রী একটা জিনিস বলছেন, ধর্ম যে যার, অনুষ্ঠান সবার। তাই এই উৎসবে আমরা সকলেই সামিল হয়ে আজকে এই হরে গৌরীকে নতমস্তকে শতকোটি প্রণাম জানিয়ে মানুষের কাছে আশীর্বাদ চাইলাম। সকল মানুষ, ভারতবাসী, বাংলাভাষী সকলেই যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আমার মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘ আয়ু কামনাই করলাম। আমার সেনাপতি অভিষেক ব্যানার্জিও দীর্ঘ আয়ু কামনা করছি যে মাগো সকলেই ভালো রাখুন, ওনারা ভালো থাকলে আমরা সকল ভালো থাকবো।
একটা কানাঘুষো শোনা যাচ্ছে যে গ্রামের মানুষ বলছে যে এই জায়গাটা, যেটা মেলার জায়গাটা হচ্ছে, এটা নাকি বিক্রি হয়ে গেছে, তো বিকল্প কি কোনো ব্যবস্থা হচ্ছে মেলার?
না, যেটা আমার যা অনুষ্ঠান যা কিছু যেভাবে হয়, কারো ব্যক্তিত্ব সম্ভব থাকলে সে ব্যক্তিত্বভাবে এ করবে। আর এখানকার ভেলা ভাসার যে অনুষ্ঠানটা যা কিছু হয়, যেখানে হচ্ছে সেখানেই হবে। এই নিয়ে আমাদের বিতর্ক কিছু নেই। এইটা অনেকজন অনেক রকম রটায়, সেই রটানোতে কোনো কান দেওয়ার প্রয়োজন নেই। আমাদের এখানে ভেলা ভাসা দীর্ঘদিনের হয়ে আসছে, পূর্বপুরুষ থেকে কয়েকশো বছর ধরে হয়ে আসছে, এখানেই হচ্ছে এবং এখানেই হবে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল লালন, আউশগ্রাম মামাটি মানুষের সৈনিক হিসাবে আমি কাজ করি।